যে রাজপ্রাসাদে গিয়ে নরম এলিয়ে একটু আরাম করবো আমিও সেটাই ভাবছি কি গো মিরার বাবা তোমার বড় মেয়ে সারু কোথায় বলো তো তার কি আমাদের উপর নজর আছে বাপের বাড়ি লোক এ ক্ষণে এ ক্ষণে আমার চোখের সামনে গোটা মেলা গোটা মেলার মাঠ পুরো ঝাড়খাড় হয়ে যাবে কই কই হ্যাঁ তাই তো এত রাত্রে পূর্ব আকাশে ওরকম লালা পালন চলছে কেন পূর্বদিকে তো মেলার মাঠ চালু তাই এসব কিছু বাদ দাও আগে দেখো পূর্বদিকের আকাশটা এমন বক্তি হয়ে আছে কেন এখন তো এখন তো প্রায় ঘুর হয়ে এসেছি রাজপ্রাসাদের খাবার ঘরের বড় টেবিলটাতে সাজানো বাহারি রকমের সুস্বাদু খাবার আপাতত ক্ষুদার্ত সকলেই একসাথে খেতে বসেছে এবং খোঁজ গল্পে সবাই মেতে উঠেছে দিদি তুমি আমাদেরকে মাটিতে একটা কিছু পেরে দিতে বলো কাউকে আমি আর মা মাটিতে বসে খেয়ে নেব সে কি তুমি আর বুড়িমা আমাদের সঙ্গে এই একই টেবিলে খেতে বসবে আর আমি তোমাদের জন্য দাসীকে কক্ষ সাজিয়ে দিতে বলেছি খাওয়া শেষে দাসী তোমাদের সেই কক্ষে নিয়ে যাবে তোমরা সেখানে আরাম করে ঘুমোতে পারবে তুমি আমাদের নিয়ে এত ব্যস্ত হয়েও না যুবরানী মাটিতে বসে খেতে দিলে আমরা আরাম করে খেতে পারব আর কোথাও একটা শুয়ে পড়বক্ষণ রাজপ্রাসাদে কত জায়গা যে কোনো একটা জায়গায় মা ছেলে মিলে শুয়ে ঘুমিয়ে পড়ে নেব আমাদের জন্য আলাদা কোনো কক্ষের দরকার নেই তা বললে হয় নাকি আপনারা হলেন আমাদের আত্মীয় চারুলতার নিজে আপনাদেরকে অত দূর থেকে নেমন্তন্ন করে হেমরাজ্যে নিয়ে এসেছে আর আপনাদের একটু আপ্যায়ন করব না আসুন আসুন এখানে আর কথা না বলে খেতে বসুন দেখেছ ময়না সারদিতি আর রাজপুত্র সবার দিকে খেয়াল রাখছে কাউকে একটু অবহেলা করছে না ওরা খুব ভালো মানুষ হ্যাঁ বিধাতা চাইলে সব সম্ভব একদিন আমরা অনেক মালিক হব না নাও এখন খেয়ে নাও তো তোমার তো বড্ড খিদে লেগেছিল তখন বলছিলে এখন আর বসে সময় নষ্ট করো না দেখো তো কত ভালো ভালো খাবার সাজানো আছে তোমার যা যা পছন্দ খেয়ে নাও এই ক্যাবলা তুই আর ময়না কি কি গুজুর গুজুর পুচুর পুচুর করছিস রে দেখেছিস কত ভালো ভালো খাবার সাজানো এখানে এগুলো সব আমাদের আমরা খেতে পার রে সারদাতা দিদি নাকি এই সব আমাদের জন্য আয়োজন করেছে রে সে যাই হোক এত এখন আমার বড্ড খিদে পেয়েছে বাড়তি কথা বলো না আর সময় নষ্ট করতে চাইছি না তৃপ্তি করে খেতে দাও তো একটু মেলার ভেতরে যারা পাহাড়াদার ছিল তারাও তো সকলে মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে ঘুমবে নাই বা কেন এখন কত রাত হয়েছে ঘুম তো আসবে চোখে আর সকলের এই ঘুমের সুযোগ নিয়েই আমাকে আমার কাজটা হাসিল করতে হবে যাই আর এক মুহূর্তেও দেরি না করে আমি আমার কাজ শুরু করে দিই সবার আগে কেরোসিন তেল দিয়ে গোটা মেলার দোকানগুলোকে ভিজিয়ে দিতে হবে তারপর শুধু একটা দেশলাইয়ের কাজ একটু প্রদেশ লাই কাঠের আগুন গোটা মেলায় জ্বালিয়ে দিতে পারবো তখন। তবে আর দেরি না করে কাজ শুরু করে দেই। এ কথা বলেই রাজেশ বাবু তার কাজে লেগে পড়ে। লুকিয়ে রাখা তেলের পাত্রটি সে তার হাতে তুলে নেয় এবং তারপর একে একে মেলার দোকানগুলোতে সেই তেল ঢিঘিয়ে দেয়। দোকানের ভেতর যখন তাতি সহ আরো কিছু পাহারাদাররা ঘুমাচ্ছিল তেলের গন্ধে হঠাৎ করে একজনের ঘুম ভেঙে যায় কি হলো কি ব্যাপারটা আমার গায়ে মনে হচ্ছে কিছু একটা চিটচিটে লাগলো কিন্তু কি লাগবে এই রাত্রিবেলা বেলা বৃষ্টি হয়েছে নাকি বাড়ি কই না তো সেরকম কিছু তো মনে হচ্ছে না কেমন একটা গন্ধ পাচ্ছি মনে হচ্ছে কেরোসিন তেলের গন্ধ এই যে দাদা শুনছো আরে এত রাত্রিরে টাকা নাকি কোরো না তো বাবু ঘুমাতে তাও শান্তি করে আর রাতে অনেকটা খাটা খাটনি নিয়েছে এখন রাত থেকে তোমার সাথে গল্প করতে হবে নাকি আরে শুনবে তো আমি কেমন একটা টেনের গন্ধ পাচ্ছি কেউ আবার মাঝ রাত্রিরে সব শুন দেখলে না কি গো এসব কী মাঝে মাঝে কথা বলছো তেল কোথা থেকে আসবে ঘুভো তো ঘুমো হবে মক মক করো মনে হয় আমার মনের ভুল এত রাত্রি আমি হঠাৎ তেলের বন্ধ কোথা থেকে পাব এখানে তো তেলের কোনো কারবারই করা হয়নি স্বপ্ন দেখেছি হয়তো যাক গে আমি আ বরং ঘুমিয়ে পড়ি সেদিন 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 আমি গভীর জঙ্গলে গিয়ে দেখি একটি পাখি গায়ে দিল লেগেছে আর পাখিটি ছটফট করছে আহারে এই পাখিটির গায়ে কে তীর লাগালো নিশ্চয় কেউ শিকার করতে এসে পাখিটিকে তীর মেরেছে মানুষের মধ্যে এখন আর কোনো মনুষ্যত্ব নেই যখন খুশি তাকে মারছে ধরছে কারো যন্ত্রণার খবর কেউ রাখে না আহারে ব্যথার যন্ত্রণায় পাখিটা কিভাবে ছটফট করছে সবার আগেও শরীর থেকে তীরটা বের করতে হবে এ কথা বলে লতা সেই পাখিটির গায়ে লেগে থাকা তীরটি তুলে নেয় এই যে এই যে পাখি আহারে কি হয়েছে তোর বড্ড ব্যথা পেয়েছিস না তুই একটু অপেক্ষা কর আমি একটু জঙ্গল থেকে তোর জন্য লতা পাতা ছিঁড়ে এনে রস করে তোর ক্ষতস্থানে লাগিয়ে দিচ্ছি তারপর দেখবি তোর যন্ত্রণা অনেকটাই কমে যাবে এরপর লতা সেখান থেকে চলে যায় কিছুক্ষণ পর লতা কিছু লতা পাতা এনে সেখানে এসে হাজির হয় আর সেই লতা পাতা নিয়ে পাখিটির কত স্থানে লাগিয়ে দেয় এবার দেখবি তোর সব জ্বালাপোড়া ঠিক হয়ে যাবে আহারে কত যন্ত্রণাটাই না হচ্ছে আমি তো বুঝতে পারছি তুই হয়তো আমাকে কিছু বলতে চাইছিস কিন্তু আমি যদি তোর ভাষা বুঝতাম তাহলে তোর মনের কথাগুলোও বুঝতাম একই এই পাখিটি তো কোনো শব্দই করছে না পাখিটা কি মারা গেল না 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 এমনটা যেন না হয় আমি নিজে হাতে ওর যত্ন করলাম যেন বেঁচে যায় ওর যন্ত্রণা থেকে মুক্তি পায় কিন্তু আমার চোখের সামনে ও এভাবে মরে যেতে পারে না এরপর হঠাৎ করে পাখিটি তার রূপ বদল করে এক পরিতে রূপান্তরিত হয় যেই পরির হাতে ক্ষত ছিল এবং লতা পাতা দেওয়ার সেখানে লাগানো ছিল পরীটি এক হাত দিয়ে তার ওই ক্ষত স্থানটি চেপে ধরে আছে এসব ঘটনা সে নিজের চোখে দেখে ভীষণ ভয় পেয়ে যায় এ কি কে তুমি এভাবে এভাবে তুমি পাখি থেকে পরি হয়ে গেলে কি করে আমি তো মানুষ নই আমি বললাম আমি হলো প্রকৃতি দিদি প্রকৃতি মা আমার কি সৌভাগ্য আমি আপনার দেখা পেয়েছি সৌভাগ্য তো তোর নয় রে সৌভাগ্য তো আমার এই যে অসময় আমার এই দুঃসময় আমি তোর দেখা পেলাম নইলে তো এতক্ষণ মেঘের চঞ্চলে ছটফট করতে হতো আমাকে সঠিক সময় তোর দেখা পেয়ে আমি আমার ক্ষতস্থানে সেবা পেয়েছি হ্যাঁ প্রকৃতিমা আমি তো মাঝে মধ্যেই জঙ্গলে আসি ঘুরে বেড়াতে এখানকার গাছপালা পশুপাখি সকলেই আমার বন্ধু তাই তো আমি কারো যন্ত্রণা সহ্য করতে পারি না তুমি তো করতে পারি তাহলে তো মনটা কত প্রকৃতিমা তোমার গায়ে কে তীর আর তুমি কেন পাখি রূপে ছিলে এখানে মধুপুর রাজ্যে নিতুল রাজা কেউ রাজ্যে সরে নিয়ে এসেছি শিকার করতে তাই দেখে তো আমি পাখি ভেবেছি আছি ওদের কণ্ঠ কান্ড থেকে বললাম আর রাঁচা মাসে আমাকে পাখিদের আমার গায়ে তেল চড়ে মারে তেল লাগার পরে আমি অনেকটা ধরে উড়ে দিয়ে পড়ে যাই তারপর আমার আর খুঁজে পাইনি পাই না নতুন রাজা মাসে তো দেখছি বড্ড পাখি কৃষি পাখির উপর তোর কোনো ময় নেই কোনো রাজার মায়াদার নেই পশু পাখির প্রতিবাদী সব রাজারাই তো পিন্ধুনি আসে জঙ্গলে এই যে পশু তাদের পছন্দ হয় সেটাকেই তারা সে কাজ করে নেয় যা কথা তুই আমার নাম বাঁচিয়েছিস তুই রেডি আমি কোনো দিন শোধ করতে পারবো না কিন্তু তুই কি আমি একটু উপহার দিতে চাই কী চাস তৈরি তোমার কাছে আমার কিচ্ছু চাই না শুধু আমি জঙ্গলে আসব আর মাঝে মধ্যে তুমি আমার দেখা দিও তোমার সঙ্গে প্রাণ খুলে একটু কথা বলতে পারলে আমার শান্তি লাগবে ঠিক আছে তোর মনের ইচ্ছাটা আমি পূরণ করব তবে আর একটা জিনিস উপহার দিতে চাই আমি তোকে তুই একটু আগে বলছিলি না তুই যদি পশু পাখির ভাষা বুঝতে পারতিস তবে তাদের যন্ত্রণার কথা তুই বুঝতে পারতিস তাই আমি তোকে সেই বল দিলাম যেমন তার ভাষা বুঝতে পারিস আর তারা তার ভাষা বুঝতে পারিস যেমন তারই কথা বলতে পারিস একথা বলে প্রকৃতি দেবী তার হাত উঁচু করে আশীর্বাদ দেয় লতাকে ধন্যবাদ ধন্যবাদ তোমাকে প্রকৃতি দেবী ওদিকে সবার খাওয়া শেষে যে যার কক্ষে চলে যায় ঘুমোতে রাজপুত্র চারুলতাও তাদের কক্ষে চলে আসে কি হল কি রাজপুত্র ঘুমাবেন না আপনি এভাবে রাজ্যে কি আর কতক্ষণ বসে থাকবেন তুমি ঘুমিয়ে পড়ো চারুলতা আমার কেন জানি ঘুম আসছে না বুঝেছি আসলে মেলাতে আমাদের সব স্বপ্নগুলোকে আপনি রেখে এসেছেন তাই তো নিশ্চিন্তে ঘুমোতে পারছেন না চারুলতা তুমি একদম ঠিক ধরেছো মেলার অনেকগুলো দোকানে শাড়ি বিক্রি হলো এখন অনেক শাড়ি পড়ে আছে দোকানগুলোতে যদি কোনোভাবে সেগুলোর কোনো ক্ষতি হয় তাহলে তো আ আমাকে বড্ড ক্ষতির মুখে পড়তে হবে এমনিতে পিতামশাই আমার জন্য দুই দুবার বাণিজ্য ব্যর্থ হলো এরপর আমার কারণে যদি আরও কিছু ক্ষতি ঘটে তাহলে পিতামশাই সেটা সহ্য করতে পারবে না আপনি চিন্তা করবেন না রাজপুত্র এমন কোনো কিছুই হবে না আপনি তো সেভাবে মেলার আয়োজন করেছেন দোকানগুলোতে যেন বৃষ্টির জল ঢুকতে না পারি সেই ব্যবস্থাও আপনি করে রেখেছেন তাহলে আমাদের মেলায় থাকা শাড়িগুলোর ক্ষতি কি করে হবে বলুন তো হ্যাঁ চলো তা আমি তো সব কিছু শুনে করেছি যেন কোনো প্রকার কোনো ক্ষতি না হয় তাহলে এবার আসুন ঘুমিয়ে পড়বেন কাল সকালে তো আবার যেতে হবে মেলার মাঠে তাহলে এখন আর রাজ্যে নিচে শরীতে নষ্ট করবেন না এরপর চারুলতার রাজপুত্র ঘুমিয়ে পড়ে সবগুলো দোকানে আগুন লাগানোর জন্য কেরোসিন তেল ঢালা হয়ে গেছে এখন শুধু একটি দোকানের এক কোণে দেশলাই কাটি দিয়ে আগুন জ্বালিয়ে দিলেই ব্যাস একে একে সব দোকানগুলোতেই আগুন লেগে যাবে তারপরে আমার স্বপ্ন পূরণ হবে চারুলতাকে না পেয়ে আমার মনের মধ্যে যে করে আগুন সেটা আমার নিজের দাও চোখে দেখে মনটাকে একটু একটু পারবো আর সময় নষ্ট নিতে না প্রত্যেকবার আমাকে সব কাজে ব্যর্থ হতে হয় বলে সকলের কাছে কম কথা শুনিনি আমি ওই রাজকোনা ও কটু কথা শুনিয়ে ছেড়েছে এবার আর কোনো কাজে ব্যর্থ আর কোনো রাস্তায় খোলা রাখবো না আমি এই কথা বলি রাজেশ বাবু একটি দেশলাইর কাটিতে আগুন জ্বালিয়ে নেয় আগুনটির দিকে চেয়ে থাকে আর আগুনটির দিকে চেয়ে থেকে বিকট একটা শব্দে হাসতে শুরু করে একুনে একুনে আমার চোখের সামনে গোটা মেলা গোটা মেলার মাঠ পুরো ছারখার হয়ে যাবে পূরণ হবে পূরণ হবে আমার স্বপ্ন পূরণ হবে আমাদের আমাদের স্বপ্ন পূরণ হবে এই কথা বলি রাজেশ বাবু আগুন লাগানো দেশলাই কাঠিটি মেলার একটি দোকানে ছুঁড়ে ফেলে মেলার দোকানটিতে দাও দাও করে আগুন লেগে পড়ে একে একে মেলার সবগুলো দোকানে আগুন ছড়িয়ে পড়ে রাজকন্যা রাজকন্যা জেসমিন আপনি আর আমাকে অকর্মট বলতে পারবেন না আমি আমার কাজ করে ফেলেছি তুমি কেন ঘুমিয়ে পড়ছো না রাজকোনা জেসমিন এভাবে রাত জাগার অভ্যাস তো তোমার নেই এরপর তো তোমার শরীর খারাপ করবে আমার তো ঘুম আসছে না পিসিমা ওদিকে রাজেশ বাবু একা একা সবটা পেরে উঠল কিনা সে চিন্তায় আছি আমি বুঝতে পেরেছি কিন্তু এই চিন্তা এখন করে লাভ নেই যা হর হবে রাজেশ বাবুকে আজ পর্যন্ত যে যে কাজ দিয়েছি একটাতেও তো উনি সফল হতে পারেনি তাই তো আমার বড্ড ভয় হচ্ছে আমি কিছুতেই নিশ্চিন্ত হতে পারছি না রাজকন্যা জেসমিন রানীমা আমার মনে হয় রাজেশ বাবু এবার ওনার কাজে সফল হবেনি আর সফল হবেন মানে হয়ে গেছেন ওই দেখুন পুরো আকাশে জল জল করে আগুন জ্বলছে কই কই হ্যাঁ তাই তো এত রাত্রি পূর্ব আকাশে ওরকম লালা পালন জ্বলছে কেন ওই পূর্ব দিকে তো মেলার মাঠ মানে রাজেশ বাবু তার কাজ সেরে ফেলেছে মেলার মাঠে আগুন ধরিয়ে দিয়েছে সে তাই তো তাই তো মনে হচ্ছে পিসিমা পূরণ হয়েছে আমার স্বপ্ন পূরণ হয়েছে রাজেশ বাবু দিন তার কাজের কাজ করেছে আর এটাই তো চেয়েছিলাম ডাজপুত্র আর যুবরানীর এত সাদের গড়া স্বপ্ন পুরে ছাই হয়ে যাচ্ছে ইস নিজের চোখের সামনে গিয়ে দেখতে পারলে আরও অনেক বেশি আনন্দিত হতাম কিন্তু সেখানে তো যাবে না এমনকি দাঁড়িয়ে থাকাও যাবে না তার থেকে এখন আমাদের কক্ষে যেতে হবে আর ঘুমিয়ে পড়ার নাটক করতে হবে নয়তো রাজপুত্রর যুবরানী যে বিচক্ষণ তারা নিশ্চয় আবার আমাদেরকে সন্দেহ তালিকা রাখবে একদম ঠিক কথা বলেছো তুমি রাজকোনা জেসমিন চলো তাহলে যে যার কক্ষে গিয়ে ঘুমিয়ে পড়ো তারপর ভোরবেলা উঠে শুরু হবে আসল মজা এরপর রাজকন্যা জেসমিন রানী মধুবালাকে সঙ্গে করে চলে যায় তাদের কক্ষে ওদিকে মেলার মাঠের সবগুলো দোকানে তখন আগুন ছড়িয়ে পড়েছে দোকানে ঘুমন্ত অবস্থায় থাকা তাতি এবং পাহাড় আর্গের তখন ঘুম ভেঙে হাওমা করে ওঠে এ এ কি হলো এ এ আগুন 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 দোকানে আগুন লেগেছে গো আগুন লেগেছে কি করে কি করে আমরা এখন আগুন লাগা দোকানের ভেত থেকে হয়ে হবে গো বেরোতে গেলে তো আমাদের শরীরে আগুন লেগে যাবে গো সুচিন্তা কোনো লাগবে ও আমাদের বেরোতেই হবে এই তো আগুন লাগলে কিন্তু মঝে মাঝে ঘুরে মড়ছে হবে এই কথা বলি ওই আগুন থেকে তারা বেয়েই আসতে থাকে বাজাও বাজাও আগুন আগুন কে গো তাই আদর ফির করে আয়ছো আ বাসাও বাসাও আগুন আগুন কে গো তাই আদর শিকড়ি আছো রে সারা মেলা মারনি আগুন লাগলো কী করে তবে আগুন ভূমিয়া পড়ে আমাদের ঘুমে সুযোগ নিয়ে কেউ ইচ্ছা করে এই কাজ করেছে এত আগুন কি করে নেবাবো আমরা এখন কি করি রাজপুত্র পই পই করে আমাদেরকে বলে দিয়েছিল যেন আমরা খুব ভালো করে পা কিন্তু এই কি সর্বনাশ হয়ে গেল এখন আমরা রাজপুত্রকে কি জবাব দেব ওদিকে হঠাৎ করে রাজপুত্রেরও ঘুম ভেঙে যায় এবং সে বিছানা ছেড়ে উঠে বসে রাজপুত্রের ঘুম ভেঙে যাওয়ার পরপরি চারুলতাও জেগে ওঠে রাজপুত্র আপনি আবার জেগে পড়লেন কেন সারা রাত আপনার ঘুম হয়নি নাকি এখন তো ভোর হয়ে এসেছে এখনো যদি না ঘুমো তাহলে কাল সারা দিন তো শরীর খারাপ লাগবে চারুলতা এসব কিছু বাদ দাও আগে দেখো পূর্ব দিকে আকাশটা এমন রক্তিম হয়ে আছে কেন এখন তো এখন তো প্রায় ভোর হয়ে এসেছে কিন্তু সূর্য তো দেখা পাওয়ার কথাই নয় তাহলে কেন পূর্ব দিকের আকাশটা অমন অমন রক্তিম লাল হয়ে উঠেছে তো তো মেলার মেলার মাঠ মাঠে আগুন লাগেনি বন্ধুরা কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও দেখা হবে পরের পর্বে ধন্যবাদ